আশুলিয়ার ভূমিকম্প, নরসিংদীর আফটার শক, এখনও আতঙ্ক কাটেনি সাধারণ মানুষের।
দৌড় দিয়ে যে সামনের দিকে মাটি একটা ডেবে গেছে, তখন পায়ের দিক থেকেও টান শুরু করছে। তখন তো আমরা একটা আতঙ্ক হয়েছি, শালা পায়ের নিচে থেকে মাটি চলে যেতেছে।
তো এটা আমার জীবনের সর্বোচ্চ ভূমিকম্প যা আমি কখনো দেখি নাই।
ভূমিকম্পে ক্ষয়ক্ষতি কমাতে ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করতে হবে, দুর্যোগ মহড়ার তাগিদ বিশেষজ্ঞদের। জামায়াতকে ৭১-এর মতো ভুল না করার আহ্বান বিএনপির, ফ্যাসিবাদ বিরোধী লড়াই চলবে, হুঁশিয়ারি ডক্টর শফিকের। জুলাই আন্দোলনে ড্রোন নৃশংসতা, গণভবনে ফুটেজ দেখে নিজেই গুলির নির্দেশ দিতেন শেখ হাসিনা। দিনাজপুরের নসিপুরে বাস অটোরিকশা সংঘর্ষ, ৪ জনের প্রাণহানি। ঢাকার বাইপাইলে একটি মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। এটি নরসিংদীর ভূমিকম্পের আফটার শক বলে জানিয়েছে ভূমিকম্প গবেষণা কেন্দ্র। এদিকে এখনও আতঙ্ক কাটেনি নরসিংদীর বাসিন্দাদের। ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের প্রতিনিধি দল।
শুক্রবারের ৫.৭ মাত্রার ভূমিকম্পের তীব্র ঝাঁকুনি এখনও তরতাজা নরসিংদীর মানুষের কাছে। হেলে পড়া দেয়াল, ভাঙ্গা ভবন আর দেবে যাওয়া সড়কের ক্ষত এখনও আতঙ্ক হয়ে তাড়া করছে তাদের। যারা প্রত্যক্ষদর্শী ছিলেন আতঙ্কের কথা জানান তারা। এত বড় কাঁপুনি আর বিকট আওয়াজ ভুলতে পারছেন না ভুক্তভোগীরা।
1967 সালে আমার জন্ম, 59 বছর হয়ে গেছে, কিন্তু আমার জীবনে ভূমিকম্প দেখেছি, এমন ভয়াবহ ভূমিকম্প আমার জীবনে দেখিনি।
এই অঞ্চলে ঝাঁকুনির পরিমাণটা ছিল অত্যাধিক, যেটা আমরা প্রত্যক্ষভাবে এর আগে কখনো এইভাবে প্রত্যক্ষ করি নাই।
দৌড় দিয়ে যে সামনের দিকে মাটি একটা ডেবে গেছে, তখন পায়ের দিক থেকেও টান শুরু করছে। তখন তো আমরা একটা আতঙ্ক হয়েছি, শালা পায়ের নিচে থেকে মাটি চলে যেতেছে।
ঘটনাস্থলগুলো পরিদর্শনে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের ৬ সদস্যের প্রতিনিধি দল। সংগ্রহ করেন বিভিন্ন আলামত। আপাতত কোনো শঙ্কা নেই বলে জানান প্রতিনিধি দলের প্রধান।
বেশ কতগুলা ফাটলের সৃষ্টি হয়েছে এবং ফাটলগুলো একটা নির্দিষ্ট দিক বরাবর, যেগুলা চ্যুতি বরাবর বিস্তৃত এবং ফাটলগুলার বিস্তৃতি আমরা দেখেছি। প্যানিক বা ভয় পাওয়ার কিছুই নাই তেমন, কারণ যেটা বড় আকারের এটা হয়ে গেছে, এখন পরবর্তীতে আরো ছোট ছোট এরকম কম্পন হইতে পারে।
ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীতে ভূমিকম্পে নিহত হন ৫ জন আর আহতের সংখ্যা ১০০-র কাছাকাছি। আহতদের চিকিৎসা আর নিহতদের পরিবারকে আর্থিক সহায়তার কথা জানান জেলা প্রশাসন। শুক্রবারে স্মরণকালের যে অন্যতম ভয়াবহ ঘূর্ণিঝড় হয়েছে তার উৎপত্তিস্থল নরসিংদীতে এখনও রয়ে গেছে তার রেশ। এখানকার সাধারণ মানুষ যারা রয়েছেন তারা বলছেন অনতিবিলম্বে যে সমস্ত ভবনে ফাটল ধরেছে, ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলো চিহ্নিত করে যেন কার্যকর উদ্যোগ গ্রহণ করে সরকার। সুলতান মাহমুদ আরিফ, channel 24, নরসিংদী।
ক্ষয়ক্ষতির আরও খবর জানাতে নরসিংদী থেকে যোগ দিচ্ছেন সুলতান মাহমুদ আরিফ। আরিফ, নরসিংদী উৎপত্তি স্থল, ওখানকার মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে আছে। প্রশাসন তাদের এই ভীতি কাটাতে কি ধরনের ব্যবস্থা নিয়েছে এবং অন্যান্য সার্বিক পরিস্থিতি জানাবেন।
নরসিংদীতে যারা নিহত হয়েছেন তাদেরকে আর্থিক সহায়তা এবং যারা আহত হয়েছেন প্রায় ১০০-র কাছাকাছি যারা আহত হয়েছেন তাদেরকে চিকিৎসার যে ব্যবস্থা সেটি ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হচ্ছে বলে আমাদেরকে জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। আর এখন যদি এখানকার পরিস্থিতি বলে, আমি এই মুহূর্তে রয়েছি পলাশ রেসিডেন্সিয়াল যে কলেজটি, সেখানে আমি একটু ভিতরের একটু দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করছি। আপনি দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত বলা যায় যে এখানকার যে তাণ্ডব, সেই ভূমিকম্পের যে তাণ্ডব সেটি কিন্তু এখন পর্যন্ত রয়ে গেছে। এবং দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে রেসিডেন্সিয়াল যে মডেল কলেজ, সেই কলেজটির যে মেন সড়কটি রয়েছে সেটি এখন পর্যন্ত বলা যায় যে ভূমিকম্পের যে তাণ্ডবে যেটি দেবে যাওয়া সেটি কিন্তু দেবে গেছে। এবং এর আগে কিছুক্ষণ আগে বলতে দুপুরের দিকেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ৬ দলের যে ভূতাত্ত্বিক প্রতিনিধি দল তারা এসেছেন, এগুলো পর্যবেক্ষণ করেছেন এবং এখান থেকে আলামত সংগ্রহ করেছেন। তারা বলছেন যে এখন আসলে ওই ধরনের কোনো শঙ্কা নেই এবং যে সমস্ত ভবনগুলো, যে সমস্ত দেয়ালগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো যেন অনতিবিলম্বে সরকারের পক্ষ থেকে সেগুলো নিয়ে কার্যকর উদ্যোগ গ্রহণ করে সে আহ্বান তিনি করেছেন। এবং পাশাপাশি এখানকার যারা সাধারণ মানুষ রয়েছেন, যাদের ক্ষয়ক্ষতি হয়েছে, যাদের ভবন ভেঙে পড়েছে, তারা এক ধরনের আতঙ্কের মধ্যে রয়েছেন। যেহেতু হেলে পড়া ভবন, ভেঙে পড়া দেয়াল, এগুলো এক ধরনের আতঙ্ক তাদের মধ্যে তৈরি হয়েছে। এই জন্য তাদের পক্ষ থেকে বলা হয়েছে যেন সরকারের পক্ষ থেকে কার্যকর উদ্যোগ গ্রহণ করে যেন অতি দ্রুত এগুলো মেরামত করে তারা সেখানে তারা বসবাস করতে পারে, সেই দাবি কিন্তু তাদের মধ্য থেকে তোলা হয়েছে। এবং সব মিলিয়ে বলা যায় যে নরসিংদী অর্থাৎ যেখান থেকেই এই ভূমিকম্পের উৎপত্তি, তার মধ্যে অন্যতম জায়গা হলো এই Palash residential model school and college. এখানে প্রায় ৪ শতাধিক শিক্ষার্থীর এখানে পড়াশোনা করছেন। এখানকার যারা রয়েছেন তারা বলছেন শুক্রবারে প্রতিষ্ঠানটি বন্ধ থাকে, বড় ধরনের ক্ষতির হাত থেকে বাঁচলেও যানহানির ক্ষতিগ্রস্তের হাত থেকে বাঁচলেও তাদের যে এখানে মালামাল ক্ষতি হয়েছে এবং এখানে সড়কের যে ক্ষতি হয়েছে সেটি আসলে অতি অল্প সময়ের ভিতরে সেটি সরকারের পক্ষ থেকে কার্যকর উদ্যোগ গ্রহণ করা না হলে স্বাভাবিক জীবনে ফিরে আসা অনেকটা অস্বাভাবিক হয়ে পড়বে। সুস্মিতা।
আরিফ, আপনাকে ধন্যবাদ। নরসিংদী থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সুলতান মাহমুদ আরিফ। ৭ দিনের মধ্যে ভবনের নকশা দেখাতে ব্যর্থ হলে পুরান ঢাকার কসাইটুলির রেলিং ধসে পড়া ভবন সিলগালা করার ঘোষণা দিয়েছে রাজউক। সকালে রাজউক চেয়ারম্যান প্রকৌশলী রিয়াজুল ইসলাম বংশাল এলাকা পরিদর্শনে গিয়ে কথা জানান। উচ্ছেদ করার নির্দেশ দেন বিভিন্ন ভবনের সামনে অবৈধ অস্থায়ী তাঁবু ও ছাউনির। বলেন, পুরান ঢাকার শত বছরের পুরাতন ভবনের ঐতিহ্য রক্ষা করেই নতুন পরিকল্পিত নগরায়নের উদ্যোগ নিয়েছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ। রাজধানীতে ভূমিকম্পের ক্ষয়ক্ষতি কমাতে দরকার ঝুঁকিপূর্ণ ভবন ঠিকঠাক মতো চিহ্নিত করা। একই সাথে নতুন ভবন নির্মাণের নীতিমালায় ছাড় দেওয়ার সুযোগ নেই সরকারের। বিশেষজ্ঞরা বলছেন, দরকার দুর্যোগ মহড়ারও, যেখানে বিপদের মুহূর্তে করণীয় শেখানো হবে নগরবাসীকে। সাদ বিন শফিকের রিপোর্ট।
একটা বড় মাত্রার ভূমিকম্পে ঢাকার কতটা ক্ষয়ক্ষতি হতে পারে তা নিয়ে সুস্পষ্ট কোনো ধারণা না পাওয়া গেলেও এ নিয়ে আলাপচারিতায় ক্ষতির পরিমাণ বোঝাতে ভয়াবহ, নজিরবিহীন কিংবা কল্পনাতীত এসবের বাইরে আর কোনো কিছু শোনা যায় না। ভূমিকম্প দুর্যোগ নিয়ে সাধারণ সময়ে তেমন উচ্চবাচ্য না হলেও ঘটনার পর সরব হয়ে ওঠে সব পক্ষ। যদিও সময় গড়াতেই তা আবার হয়ে পড়ে নীরব। বাস্তবে কাজের কাজ দেখা যায় না তেমন একটা। শুক্রবারের ৫.৭ মাত্রার কম্পনেই রাজধানীর বিভিন্ন ভবনে যে ফাটল দেখা দেয় তা আবারও নতুন করে সামনে নিয়ে এসেছে পুরাতন প্রশ্ন, ঢাকার বহুতল ভবনগুলো কতটা নিরাপদ ও মানসম্মত।
কোন বিল্ডিংগুলো কম ঝুঁকিপূর্ণ, কোনটা বেশি ঝুঁকিপূর্ণ, এইটা যদি আমরা করে ফেলতে পারি তাহলে যারা ঝুঁকিমুক্ত তাদেরকে অন্তত আমরা সার্টিফিকেট দিয়ে ছেড়ে দিতে পারি। কিন্তু বিল্ডিং চেকিংয়ের অর্থ কিন্তু সরকার বহন করবে না, সাধারণ মানুষই করবে। সরকার যেটা করবে, ওদের কাছ থেকে সার্টিফিকেটগুলো নিয়ে স্ক্রিনিং করে বলে দিবে যে তোমরা ঠিক আছো, তোমরা গ্রিন সার্টিফিকেট পেলা। আর যেগুলা খারাপ সেগুলাকে সরকার কোনোভাবে হয়তো ব্যাংকের লোন বলেন, ইন্স্যুরেন্স কোম্পানির লোন বলেন, একটা লোনের ব্যবস্থা।
বিশেষজ্ঞরা বলছেন, দেশব্যাপী বহুতল ভবন আছে ১০ লাখের মতো। কোনটা কতটা ঝুঁকিপূর্ণ তা নিরূপণ করা প্রয়োজন জরুরি ভিত্তিতে।
ছয়তলায় এভারেজে যে বিল্ডিংগুলোতে এগুলাতেই প্রবলেম বেশি, কারণ এখানে ইনভেস্টমেন্টটা কম করে। অর্থাৎ একটা 20তলা বিল্ডিং যখন মালিক বানায় তখন সে কিন্তু একজন ইঞ্জিনিয়ার নিয়োগ করে তার হয়ে সুপারভাইজ করার জন্য। কিন্তু ছয়তলা বিল্ডিং কিন্তু আপনি যদি চাপ না দেন সুপারভাইজ নিয়োগ হয় না। অটোমেটিক্যালি যখন একটা বড় আর্থকোয়েক হবে, সাত মাত্রা ভূমিকম্প আসে, এই ভবনগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। আমাদেরকে কিন্তু ইঞ্জিনিয়ারদের ট্রেনিংয়ের আরও ব্যাপার, মানে আমাদের কাজটাও শুরু করতে হবে, সাথে সাথে ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট, প্ল্যানারদের ট্রেনিং দিতে হবে বিল্ডিং কোড অনুযায়ী, যাতে বিল্ডিংটা চেকিংটা করতে পারে।
তবে চাইলেই কি রাতারাতি সব ঝুঁকিপূর্ণ ভবন পাল্টে ফেলা সম্ভব? এ বাস্তবতায় নগর পরিকল্পনাবিদদের পরামর্শ দুর্যোগ মহড়া ও প্রশিক্ষণ বাড়ানোর।
যত ভবন আমরা এখন নির্মাণ করব সেগুলো নিয়ম অনুযায়ী করব, অর্থাৎ বিল্ডিং কোড মেনে করব। আর ব্যক্তিগত পর্যায়ে আমি যেটা বললাম যে ড্রিলের প্রয়োজন আছে, মগজের মধ্যে ঢুকিয়ে ফেলতে হবে যে একটা ভূমিকম্প যদি হয় তখন আমরা আসলে কি করব। এটা আমাদের একেবারে শিশুকাল মানে স্কুল থেকে শুরু করে প্রতিটি বাড়িতে যেভাবেই সম্ভব এই মহড়ার ছাড়া আসলে আমরা তো যেই ধরনের ঘরবাড়িতে আছি আমাদের এখানেই থাকতে হবে, এটা তো উপায় নাই যে আমি এখন ওইসব ঘরবাড়ি ছেড়ে চলে যাব।
ভূমিকম্পের মতো দুর্যোগ মোকাবেলায় আমাদের সক্ষমতার ঘাটতি আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তবে এই সন্দেহ নিয়েই আগামীতে পথ চলবে বাংলাদেশ, নাকি ঘুম ভাঙবে তাদের যাদের ঘুমটা ভাঙার কথা। Sadbin Shafiq, channel 24, Dhaka.
গেল 10 বছর ধরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে দেখা যায়নি জামায়াতকে। দলটি এখন পিআরের কথা বলে সুর নরম করে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। এসব বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর জামায়াতকে ৭১-এর মতো ভুল না করার আহ্বান সালাউদ্দিন আহমেদের।
প্রাক প্রাথমিক শিক্ষা ও ঝরে পড়া শিক্ষার্থীদের জন্য ১৯৯৩ সাল থেকে দেশে পরিচালিত হচ্ছে গণশিক্ষা কার্যক্রম। এ প্রকল্পে জড়িত ইমামদের নিয়ে রাজধানীর কাকরাইলে ইসলামিক ফাউন্ডেশনের এই আলোচনা সভা। প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব বলেন, ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নেয়ার কথা সমর্থন করে না ইসলাম। দাবি করেন, বিএনপির সাথে দীর্ঘদিন রাজনীতি করলেও গত ১০ বছর ধরে ফেসিবাদ বিরোধী আন্দোলনে দৃশ্যমান দেখা যায়নি জামায়াতকে।
একটা রাজনৈতিক দল সমানে চিৎকার করছে, পিআর দিতে হবে, পিআর দিতে হবে, পিআর না হলে নির্বাচন হবে না। অনেক হুঙ্কার টুঙ্কার হয়েছে, তাই না? এখন আবার সুর নরম হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে নির্বাচনের জন্য সব চতুর্দিকে দৌড় ডাকডোল চলছে। গত 10 বছর কিন্তু আমরা তাদের এই ফ্যাসিস্ট হাসিনাকে পরাজিত করবার জন্য ভিজিবল দৃশ্যমান কোনো কাজ দেখিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে শুনতে পাই ছাত্রলীগের মধ্যে তারা ঢুকেছিল। এই ধরনের কাজ তো আমরা করতে পারি না। আমরা সরাসরি সামনাসামনি লড়াই করেছি।
আহ্বান জানান সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে সুষ্ঠু নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার। এ সময় গণভোট এবং ঐকমত্য কমিশনের কার্যক্রমেরও সমালোচনা করেন মির্জা ফখরুল।
গণভোট করবেন, গণভোটে থাকবে আবার হ্যাঁ না। এখন গণভোটে নাকি 4টা প্রশ্ন থাকবে, 4টা প্রশ্ন একটা গণভোটের ব্যালটে। এটা মানুষ কিছু এখন পর্যন্ত বুঝতেই পারছে না, কেউ বুঝতে পারছে না, শেষ দিন পর্যন্ত বুঝতেও পারবে না।
এদিকে কেন্দ্রীয় শহীদ মিনারে মুক্তিযোদ্ধা দলের সমাবেশে বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ জামায়াতের প্রতি আহ্বান জানান জনগণের বিপক্ষে অবস্থান নিয়ে ৭১-এর মতো ভুল না করার।
আপনারা যখন আন্দোলনের ঘোষণা দিয়ে যমুনার সামনে অবস্থান দেওয়ার ঘোষণা দিয়ে যমুনা থেকে সরে এসে এখন গঙ্গার কিনারে দাঁড়িয়েছেন, আশা করি আপনারা ভবিষ্যতে জনগণের ময়দানে, নির্বাচনের ময়দানে অতি শিগগির আপনারা অবতরণ হবেন।
এবং যে সমস্ত দাবি দেওয়া আপনাদের ছিল তার পক্ষে যদি জনগণ মতামত দেয় সেই হিসাবে আপনারা ব্যবস্থা নিতে পারবেন।
আর জুলাই বা মুক্তিযুদ্ধের চেতনার বুলি বাদ দিয়ে দেশ বিনির্মাণে কাজ করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান বিএনপির এই নেতা।
আওয়ামী লীগ চেতনার ব্যবসা করতে করতে বিলুপ্ত প্রায় হয়ে গিয়েছে।
Shahnewaz Pablu, channel 24, Dhaka.
PR নিয়ে কে কি বলল তাতে কিছু আসে যায় না, ক্ষমতায় গেলে জামায়াত তা বাস্তবায়ন করবে, এমন কথা বলেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বিকেলে চট্টগ্রামের পলো গ্রাউন্ডে সাংবাদিকদের তিনি বলেন, জাতীয় নির্বাচনের দিন গণভোট হলে নির্বাচনের জেনোসাইড হবার আশঙ্কা আছে।
কাউকে খোঁচা দেওয়া কিংবা কারো খোঁচার জবাব দেওয়ার ভাই আমাদের কোনো সময় নাই, কোনো সময় নাই। আমাদের অবস্থান আপনাদের সামনে পরিষ্কার, আমাদের দাবি অব্যাহত। এই দাবি বাস্তবায়ন হবে জনগণের স্বার্থে। এমনকি আমরা ক্ষমতায় গেলেও কথা দিচ্ছি সেই পিআর আমরা বাস্তবায়ন করব। আমরা ভালোভাবে দেখছি না, আমরা আগেই বলেছি নির্বাচনের দিন গণভোট হলে নির্বাচনের জেনোসাইড হওয়ার সম্ভাবনা আছে।
জুলাই আন্দোলন দমনে শেখ হাসিনার অন্যতম হাতিয়ার ছিল ড্রোন ব্যবহার, যার পূর্ণাঙ্গ একটি চিত্র হাতে এসেছে চ্যানেল 24-এর হাতে, যেখানে বলা হয়েছে বেসরকারি ড্রোন ব্যবহার করা হয় পুরো আন্দোলন জুড়ে। এসব ছবি গণভবনে দেখে আন্দোলন দমনের নির্দেশনা দিতেন শেখ হাসিনা।
গেল বছর ছাত্র জনতার জুলাই আন্দোলন দমাতে শেখ হাসিনার সরকার যেসব ঘৃণ্য পদক্ষেপ নেয় তার মধ্যে অন্যতম ছিল ড্রোন দিয়ে খুঁজে খুঁজে আন্দোলনকারীদের বের করা। পরবর্তীতে সেসব জায়গায় হেলিকপ্টার পাঠিয়ে গুলির নির্দেশ দেয়া হয়, যার প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আন্দোলন পর্যবেক্ষণে ভাড়া করা হয় বেসরকারি ড্রোন। সেসব ফ্রিল্যান্স ড্রোনের ফুটেজ সরাসরি যেত গণভবনে, যা পর্যবেক্ষণ করতেন খোদ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সে ফ্রিল্যান্স ড্রোন অপারেটরদের একজন স্বীকারোক্তি দিয়েছেন তদন্ত কর্মকর্তাদের কাছে।
ডিএমপি হেডকোয়ার্টার থেকে বা পুলিশ থেকে এরকম একটা অফার আসছিল, আমি ওনার কাছ থেকে শুনেছি এটা। অফার আসছিল হচ্ছে ড্রোনের নিচে বোম রিলেটেড বা সাউন্ড গ্রেনেড রিলেটেড এরকম কিছু উনি মাউন্ট করে দিতে পারবে কিনা, যেটা হচ্ছে প্রোটেস্ট চলাকালীন সময় হচ্ছে ওইটার উপর থেকে রোডের মধ্যে থ্রো করা লাগবে। বাট উনি হচ্ছে এই ব্যাপারটা সম্পূর্ণভাবে রিফিউজ করছিল যে না, উনি এরকম ধরনের কোনো কাজ করতে পারবে না।
বিষয়টি নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিশেষ প্রসিকিউটর তানভীর জোহা জানালেন, এমন অনেক ড্রোনের সন্ধান তারা পেয়েছেন যেগুলো থেকে গুলি করার বিশেষ ব্যবস্থাও ছিল।
উনি ড্রোন থেকে কি কি ফুটেজ আসছে এবং ন্যাশনাল গোয়েন্দা সংস্থারা সে ফুটেজের ডাইরেক্ট জুম লিঙ্ক নিয়ে সেখানে তারা অপারেশন করেছে, এরকম তথ্য আমরা পেয়েছি। এবং যে কর্মকর্তা এই ফুটেজটা টেক করতেন লাইভ এবং লাইভলি টেক করার পর এটা সরাসরি ওই সংস্থাকে প্রেরণ করেছেন, তিনিও এই মর্মে স্বীকারোক্তি দিয়েছেন। আরেকটি অদ্ভুত একটি বিষয় আমরা পেলাম, সেটা হচ্ছে যে বেসরকারি কিছু ইয়াং ছেলেরা ড্রোন বানায় এবং ড্রোন নিয়ে কাজ করে, তাদেরকে ড্রোনের ভিতরে বোম ফিট করে দিয়ে প্রোটেস্টারদেরকে ছেড়ে দেওয়ার জন্য এই মর্মে তারা স্বীকারোক্তি আমাদেরকে দিয়েছে।
শেখ হাসিনার নৃশংসতার নতুন নতুন তথ্য এখনও পাওয়া যাচ্ছে উল্লেখ করে এই প্রসিকিউটর বলেন, ঢাকার বাইরে আন্দোলনকারীদের ওপর গুলির তথ্য সরাসরি শেখ হাসিনার মুঠোফোনে SMS করে জানানো হতো, যেখানে থাকতো কত রাউন্ড গুলি করা হয়েছে থেকে কতজন মারা গেল সেসব তথ্যও।
কার নির্দেশে ওনারা কত রাউন্ড গুলি করেছেন আমরা ডিজিটাল এভিডেন্স পেয়েছি। অধিকতর তদন্ত করা হচ্ছে ওই পিও বেসড, অর্থাৎ হচ্ছে গাজীপুর এবং ময়মনসিংহ সহ যেখানে যেখানে গুলি চালানো হয়েছে, কোন অফিসার সেখানে ডিপ্লয়েড ছিলেন এবং কেন তারা কমান্ডার ব্রেক করে সরাসরি সাবেক প্রধানমন্ত্রীকে এ জাতীয় খুদে বার্তা দিয়েছেন, সে বিষয়টা আমরা তদন্ত করছি।
শুধু ড্রোন ব্যবহার করে যেসব নৃশংসতা জুলাই আন্দোলনে হয়েছে সেসব ঘটনায় এখন পর্যন্ত ৬ জনকে শনাক্ত করা হয়েছে। গ্রেপ্তার আছেন মাত্র একজন। Masudur Rahman, channel 24, Dhaka.
বিরতির পর আবারও ফিরলাম বিকেল ৪টার খবরে, দেখছেন channel 24। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে বিকেলে সাক্ষাৎ করবেন বাংলাদেশের সফররত ভুটানের প্রধানমন্ত্রী শেরিন তোবগে। তেজগাঁওয়ের প্রধান উপদেষ্টার কার্যালয়ে এ বৈঠক হবার কথা রয়েছে। এর আগে ভুটানের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। তার আগে ভুটানের প্রধানমন্ত্রী জাতীয় স্মৃতিসৌধে যান, শ্রদ্ধা শেষে সই করেন দর্শনার্থী বইয়ে। দুদিনের রাষ্ট্রীয় সফরে সকালে ঢাকায় পৌঁছান ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে দুই নেতার মধ্যে সংক্ষিপ্ত বৈঠক হয়। এ সময় তোবগে শুক্রবারের ভূমিকম্পে প্রাণহানি ও ক্ষয়ক্ষতির খোঁজ নেন এবং নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান। বৈঠক শেষে তোবগেকে গার্ড অফ অনার দেয়া হয়।